ইয়েস।
শুনলাম এই বাড়িটা ভাড়া দেওয়া হবে, এটা কি ঠিক?
না, ভুল।
হ্যাঁ। আচ্ছা, আপনি কে?
আমার বাড়িতে এসে আমাকে জিজ্ঞেস করছো আমি কে?
না মানে অ্যাকচুয়ালি আমি একজনের সঙ্গে দেখা করতে এসেছি, এই বাড়িতেই কাজ টাজ করে, মধুসূদন। ও নেই?
ওর সঙ্গে কি দরকার?
একটা লেনদেনের ব্যাপার ছিল, ওরও কিছু কামাই হতো। যাকে ছাড়ুন, নেই যখন আর কি করা যাবে। হুম হুম
Sir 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 আমি মধু, মধুসূদন।
হুম
বিশ্বাস হচ্ছে না? হচ্ছে না তো? এই এই দেখুন দেখুন, এই যে, এই না না না, এই দেখুন দেখুন, এই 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 দেখুন, এই যে,
ওহো, এইটা আসল ছবি, আগেরটা ট্রেলার ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিন ছেড়ে দিন, ভেতরে চলুন, ভেতরে গিয়ে কথা বলি। আসুন আসুন স্যার, আসুন আসুন।
হ্যাঁ চলুন।
আজ ঘুম থেকে উঠে ডান হাতটা কিরকম চুল করছিল, ভাবছিলাম চুল করছে কেন, এখনো তো মাইনের ডেট আসেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলবে।
না thank you.
আমার আবার দিন শুরু হয় এটা দিয়ে কুলকুচি করে। হ্যাঁ,
বাবা, জল সোডা কিছু মেশালে না, নিট মেরে দিলে।
কি জানেন স্যার, বাবু তার বন্ধু বান্ধবদের জন্য এইসব আনিয়ে রেখেছিল। তা বাবু আসবে তবে তো বন্ধুরা আসবে। পড়ে পড়ে যাতে এক্সপায়ারি ডেট পেরিয়ে না যায়, তাই আমি এসমল এসমল মারতাম আর একটু একটু করে জল মিশিয়ে রাখতাম। এই করতে করতে এখন শুধুই জল, মাল নেই।
তুমি তো দেখছি নিজেই একখানা মাল।
সে আমি জানি।
থাক, কাজের কথা এসো।
হ্যাঁ বলুন।
বলছি এই বাড়িতে তুমি একাই থাকো না?
হ্যাঁ স্যার, বাবু বহু বছর হলো এদিকে আসেন না, আর আমি এদিকে শুয়ে বসে মাইনে নি।
হুম, হ্যাঁ। আচ্ছা, মাইনের ওপরে যদি কিছু উপরি পাওয়া যায় তাহলে কেমন লাগবে মধুসূদনের?
ভালোই লাগবে।
হ্যাঁ, এটাই জানতে চাইছিলাম।
হুম হুম হুম
কাল থেকে এ বাড়িতে হর্ষবর্ধন বাবুর ছেলে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আসল নয়, জালি। আমি।
আপনি?
হুম।
কি বলছিস কি তুই?
একদম ঠিক বলছি দাদা।
ছেলেটাকে
ইন্ডাস্ট্রিয়ালিস্ট হর্ষবর্ধন ব্যানার্জির ছেলে।
সোনালী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক হর্ষবর্ধন ব্যানার্জি?
হ্যাঁ।
সত্যি করে বল, নইলে মেরে ফেলে দেবো।
হ্যাঁ, ও বলেছে তোমার সাথে দেখা করবে।
আমি জানতাম তুই সোনাদায় মেলের মেয়ে, পচা শামুকে পাকাটবি না। উফ, হর্ষবর্ধন ব্যানার্জির বেয়াই সোনাদায় মেলে। মানুষ আমাদের পাশে আছে।
এটা কি হলো? হুম,
কি আবার হবে, এখানে শোবো।
এখানে সবে মানে হাফ ভাড়া আমি দিই,
বাকিটা কি ওপর থেকে বাড়ে?
আরে ঠিক আছে, লটারি হবে। দুটো কাগজে তোমার আর আমার নাম লিখবো, যার নাম উঠবে সে খাটে শোবে।
যাও যাও লেখো।
হুম,
না না, ওটি হচ্ছে না, আমি তুলবো।
চলো। সোনালি, যাও। এই যে শুভ, ওঠো শিগগিরই।
কি হলো?
কি হলো মানে? চুপচাপ ঘুমোতে পারো না, ষাঁড়ের মতো নাক ডাকছো।
আমার মেঝেতে চলে ঠান্ডা লাগে, অটোমেটিক নাক ডাকতে শুরু করে।
এটা কি নাক ডাকা বলে? যেন লেট মেশিন চলছে, এভাবে ঘুমানো যায়?
তো তো ছাদে গিয়ে শো। আমি মেঝেতে চলে আমার নাক ডাকবে, ব্যাস।
যাও যাও, খাটে গিয়ে শো, দরকার নেই আমার খাট। আমি একটু শান্তিতে ঘুমোতে চাই, যাও।
Thank you, thank you.
তোর স্টুপিড।
উইট্টালা।
মধু, সোনা সোনা।
না না, সোনা নয়, এটা ব্রোঞ্জ হবে। এ বাড়িতে আসল কিছু নেই, সবই নকল।
আরে বাবা, এ সোনা সে সোনা নয়, সোনাদা এমএলএ, চাঁদনির বাবা।
তবে
হ্যাঁ, তুমি এক কাজ করো, যাও গিয়ে দরজাটা খোলো। আর তোমাকে যা যা বলেছি মনে আছে তো?
হ্যাঁ,
যদি গড়বড় করো একটাও পয়সা কিন্তু পাবে না।
গড়বড় কি, যা যা শিখেছেন সব একেবারে পর পর করে বলে দেবো।
হ্যাঁ,
আচ্ছা ধরুন ধরুন। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমি সোনাদা এমএলএ।
ও হ্যাঁ,
তোমাকে বারণ করেছি না যে অযথা আমাকে বারবার ফোন করবে না?
আচ্ছা হর্ষবর্ধন,
তুমি জানো যে আমার কিন্তু ভাল লাগে না এক কথা বারবার শুনতে। দু কোটি টাকার জন্য আমাকে জিজ্ঞেস করছো কেন? আমার অফিসে ড্রয়ারে আছে, ওখান থেকে নিয়ে নাও। আর আমার গাড়ির কি হলো? বিএমডাব্লিউ? না না, কমন হয়ে গেছে, সবাই ইউজ করে। আমার রোলস রয়েস চাই, তিনটে, একটা আমার জন্য, একটা আমার বাবার জন্য, আর একটা আমি আমার হবু শ্বশুরমশাইকে গিফট করব। ইয়েস।
আমি সোনা।
না না, সোনাদানা আমাদের চাই না, এমনিতেই এ বাড়িতে প্রচুর সোনাদানা পড়ে রয়েছে। এই তো সেদিনকে মধুসূদনের বোনের বিয়েতে একশো ভরি দিয়ে দিলাম।
একশো পঞ্চাশ ভরি।
হুম,
পরে জামাইকে একটা পঞ্চাশ ভরি সোনার হার দিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, হ্যাঁ মনেই থাকে না।
বড্ড ভুলে যায়। হ্যাঁ
যাকে আপনি আসতে পারেন।
আমি আমি সোনাদা এমএলএ চাঁদনির বাবা।
শ্বশুর বাবা আপনি
বুঝতে পারিনি।
আপনি কেন কষ্ট করে আসতে গেলেন?
হুম হুম
আমাকে বলতেন, আমি চলে যেতাম।
না না, সে কোনো ব্যাপারই না, মানুষের বাড়ি বাড়ি যাওয়া আমাদের অভ্যেস আছে, সেই জন্যই তো মানুষ আমাদের পাশে থাকে।
ও
চাঁদনি আমার সব বলেছে। শোনা ইস্তা তো আমি শুধু বিয়ে বাড়ির গেটটার কথা ভাবছি। সুপ্রিয় ওয়েটস চাঁদনি। আচ্ছা, তাহলে ডেটটা কবে ঠিক হলো? মানে আমি কিন্তু পুরোটা এক দফাতেই সারতে চাইছি, বিয়ে, আশীর্বাদ, বুবাদ সব একদিনে। হ্যাঁ,
না বাবা, নিরাপত্তার কারণে তিন দফাতে হয় খুব ভালো। মানে আশীর্বাদ, বিয়ে, রিসেপশন আলাদা আলাদা দিনে।
কেন, হামলার কোনো আশঙ্কা আছে নাকি?
না, অ্যাকচুয়ালি বাবা চায় যে আমি টাটা বা আম্বানির ঘরের জামাই হই, কিন্তু আমি সাফ সাফ জানিয়ে দিয়েছি বিয়ে আমি আমার পছন্দের মেয়েকেই করব, আর সেটা হলো চাঁদনি।
হুম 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 ছোটবাবু এক কথার মানুষ।
বাবা বাবা,
হুম,
একবার বিয়েটা হলে আমি নিশ্চিত বাবা সব মেনে নেবে।
আর না মানলেই বাকি, না মানলেই বাকি, ছোটবাবুর নামে ব্যাংক ভর্তি টাকা আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না হুম
তাহলে তো কোনো সমস্যাই নেই। শিওর সিট। আমি তাহলে প্রথম দফাটা ঠিক করে ফেলি।
হুম হ্যাঁ,
হ্যাঁ,
একদম
মানুষ আমাদের পাশে আছে।
নিশ্চয়ই। চলুন বাবা, আপনাকে এগিয়ে দিয়ে আসি।
বাবা,
বাবুর অজান্তে বাবুর একটা ছেলে হয়ে গেল, তাও আবার এই বয়সে।
নায়েব মশাইকে ধানের হিসেব ঠিক করে বুঝিয়ে দিয়ে যাবে। উকিল বাবুদের আসার সময় হয়ে গেল।
আচ্ছা গিন্নিমা।
ওগো শুনছো? হ্যাঁ গো।
আহা, কি গলা, কি গলা!
আহা, আগে তো কখনো বলনি আমার গলাটা সুন্দর।
Le হালুয়া, তুমি তো বাসমতি আর আতপ মিলিয়ে ফেলছো। আমি তোমার কথা বলিনি, ওস্তাদ আমির খানের কথা বলছি।
আমুলো যা, ধরো উকিল বাবু এসেছেন, ওঠো।
তোমার কাছে ওস্তাদ আমির খানের থেকে উকিলবাবু বড় হলো? আমি তোমার নামে সারা দেশে বিজনেস ছড়িয়ে বেড়াচ্ছি, তুমি একটু আধটু তোমার বুদ্ধিটা ছড়াতে পারছো না। মাথায় টুকরো টাকরা আছে না বাকি সবকিছু ওই ভগবানের পেছনে লাগিয়ে দিয়েছো?
হয়েছে হয়েছে, অনেক গান বাজনা হয়েছে, চলো ওদের ট্রেন ধরতে হবে, তাড়া আছে।
ওফ, তোমাকে নিয়ে আমি কি করি বলতো? হাঁটুর নিচে বুদ্ধি আর চুলের নিচে ফাঁকা।
আপনি আবার এত কষ্ট করতে গেলেন কেন বৌদি? তাতে কি আছে, আগে আপনারা আমাদের বন্ধু, তারপরে AIDS virus.
It's virus adviser, legal adviser.
ওই একই হলো। হুম,
Le halua, সবই এক। তুমি তো দেখছি রাঙালু আর শাঁকালুর মধ্যে পার্থক্যই দেখতে পাও না। একটু আগে ওই আমির খানের গান শুনছিলাম। আমির খানকে চেনেন তো?
আরে ওনাকে কে না চেনে, আমি তো ওনার জন্য একেবারে পাগল।
নিন।
একে বলে গুণগ্রাহী।
গুণের কদর করতে জানে। আর তুমি এদিন চণ্ডীপাঠ, ওদিন সীতাপাঠ, এখন আবার কোন একটা বগলা বাবা বেরিয়েছে তার কাঁচা ধরে টানছে।
এতে বৌদির কোনো দোষ নেই দাদা, সব দোষ আপনার। আপনি তো বৌদির গায়ে শহুরে জল হাওয়া লাগতেই দেননি।
গ্রামে থেকেও অনেক কিছু শেখা যায়। গ্রাম হলো দেশের শিকড়, আর আমি সেই শিকড়ের মানুষ।
আপনি তাহলে আপনার ছেলেকে বিদেশে পড়াশোনা শিখতে কেন পাঠালেন?
আমি এই গ্রামেই জন্মেছি, এখানেই বড় হয়েছি, আর এখানেই জীবন শেষ করব। ওদের ব্যাপারটা একটু আলাদা, ওদের সময়ের সাথে পাল্লা দিতে হবে।
ভগবান না করুন আপনার অবস্থা যেন হরনাথ বাবুর মতো না হয়।
কেন, কি হয়েছে?
আপনার মতো হরনাথ বাবু তার ছেলেকে লন্ডন পাঠিয়েছিলেন পড়াশোনা করতে। কি হলো? ছেলে হয়ে গেল মডার্ন, হাইফাই, আর তিনি আর তার স্ত্রী যেমন ছিলেন তেমনই রইলেন কাইয়া। বাবা মাকে বন্ধু বান্ধবদের সামনে নিয়ে যেতে অব্দি লজ্জা পায়, একসঙ্গে থাকা তো দূরের কথা, মা বাবা বলে ডাকে অব্দি না। তারপর একদিন you bloody দেশিস বলে চলে গেল।
তারপর আর বাপের মুখ দেখেনি। ভদ্রলোক মরার দিন পর্যন্ত চাতক পাখির মতো ছেলের জন্য হাপিত্যেশ করেছে।
হায় ভগবান, আমাদের বুবুন যদি আমাদের সাথে এরকম করে তাহলে তো আমরা মরেই যাব। আমি কতবার ওনাকে বলেছি চলো না আমরা একবার শহরে গিয়ে থেকে ওখানকার আদব কায়দা শিখে আসি, তা কিছুতে আমার কথা শোনে না। হ্যাঁ গো, চলো না একবার শহরে।
আচ্ছা, এক মাসের জন্য।
বায়না করো না ভাবজি।
হরনাথ বাবুর কষ্টটা তো নিজের চোখে দেখেছি।
ভাবজি ভাবজি আপনার কাজ করুন।
হ্যাঁ, এই এই সমস্ত ফাইল একটু একটু দেখে নেবেন। আর ওই সোনালী কেমিক্যালসের ফাইলটা আমি সামনের সপ্তাহে দিয়ে দেবো।
সেটা আপনার কাজ, আপনি বুঝবেন।
আজ তাহলে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একটা রিকোয়েস্ট ছিল স্যার, মানে যদি কখনো আমির খান আপনার বাড়িতে আসেন তাহলে যদি একটু খবর দেন, মানে তাহলে একসঙ্গে একটা ছবি তুলতে পারি আর কি।
উনি তো অনেকদিন আগে মারা গেছেন।
মারা গেছেন?
হ্যাঁ।
কি বলছেন দাদা? এই তো কিছুদিন আগে ও থ্রি ইডিয়টস দেখলাম।
হুম,
three idiots. আমি ওস্তাদ আমির খানের কথা বলছি, ওর নাম কখনো শুনেছেন?
এই চলো, ট্রেনে দেরি হয়ে গেল, আসছি। চলো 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 চলো।
তিনজনই একই শোরুমের মাল, থ্রি ইডিয়টস।
মানুষ আমাদের পাশে আছে। তাহলে প্রথম দফা শেষ হলো, দশ দিন পর দ্বিতীয় দফা বিয়ে। ঠাকুরমশাই,
মানে
ঠাকুরমশাই বলেছেন দশ দিন পরে দ্বিতীয় দফা বিয়ে।
<laughs>
হাসার কি আছে? আমার পরোটা আমি যেমন খুশি ভাজবো।
হাসার জন্য তোমার পারমিশন নিতে হবে নাকি?
হাসার জন্য পাগলা করা আছে, সেখানে যাও।
আর পোড়া পরোটার জন্য ডাস্টবিন আছে, সেখানে গিয়ে দিয়ে এসো যাও। আহ কি সুন্দর গন্ধ, একটাও পোড়ার দাগ নেই। আমি তো পেট ভরে খাবো।
যদি মিলায়ে গো বিধি। কই গো, কেউ আছো নাকি গো? <laughs> কি হরেকৃষ্ণ, তারপর সব কেমন চলছে? এই হরেকৃষ্ণ, এই কোথায় যেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, পরোটা পরোটা। এই দেখো ঠিক ধরেছি হরেকৃষ্ণ। বিয়ের পর বুঝলে আমার বউও এই রকম সুন্দর পরোটা বানাতো। তা কি বলবো, সেই পরোটা খেয়ে হরেকৃষ্ণ আমার শাশুড়ি অম্বল টম্বল হয়ে অক্কা। তারপর থেকে হরেকৃষ্ণ আমাদের বাড়িতে আর কখনো পরোটা হয়নি।
আমার বউ খুব ভালো পরোটা বানায়।
ও তাই নাকি?
আপনি পরোটা খাবেন?
কি? না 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 না, তোমাদের কম পড়ে যাবে।
আরে না না, আমাদের কম পড়বে কেন? দেখ
না না হরেকৃষ্ণ, তবু বিয়ের পর না খিদেটা একটু বেড়ে যায়, তাছাড়া বৌমা কি মনে করবে?
আরে না না, ও কিচ্ছু মনে করবে না, ও তো লোককে খাওয়াতে ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ
হরেকৃষ্ণ কি বলছে?
একদম ঠিক বলছে।
দেখলেন তো? হ্যাঁ যাও কাকুকে পরোটা দাও।
বুঝলে বাবা শুভ, তোমাকে একটা মনের কথা বলি, বাঙালির মতো খাদ্য রসিক তুমি ত্রিভুবনে আর দুটি পাবে না হরেকৃষ্ণ।
এই যে
বাবা বাবা, খুব ভালো খুব ভালো।
এ কি দুটো পরোটা দিয়েছো? আরে এত বড় চেহারা দুটো কখনো হয়?
না না,
দাঁতে কোনো আটকে থাকবে। দাঁড়ান আমি আরো আনছি।
এই দেখো হরেকৃষ্ণ, এত খাওয়াতে ভালোবাসে না
এ নিন, এ নিন, আপনি পুরোটা নিন। হ্যাঁ হ্যাঁ
সবটাই। বাবা বাবা, বেশ বেশ। হ্যাঁ গো, তরকারি টরকারি কিছু ও করেছো?
হ্যাঁ ওটাও করেছে তো, নিয়ে আসছি নিয়ে আসছি। হ্যাঁ
সত্যি সন্ধ্যাবেলায় সাদা আলু আর
এ নিন, পুরো বাড়িটা শুধু নিয়ে যান, আপনি পরে দিয়ে যাবেন। হ্যাঁ
বেশ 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 বেশ। বলছি চাটনি টাটনি কিছু হয়নি?
না না, ওটা ওটা নেই, হয়নি।
ও ওই দেখো হরেকৃষ্ণ, চাটনিটা হলে না একবারে স্বয়ংসম্পূর্ণ হয়ে যেত।
হ্যাঁ
যাকে কোনো ব্যাপার না, হরেকৃষ্ণ পরে হবে।
হ্যাঁ আচ্ছা, thank
আচ্ছা তাহলে হরিনাম গরম গরম নরম লুচি উদর পুরে খেলে।
কার কপালে কে খায়, পোড়া পরোটাই স্বাদ দেয়।
এক মাঘে শীত যায় না।
হ্যাঁ এই যে আপনি এখানে, আপনাকে আমি গরু খোঁজা খুঁজছিলাম। ও
আরে বাবা, টাকাটা পেয়ে যাবে, আগে বিয়েটা হয়ে যেতে দাও।
বিয়ে সে আর হবে না, বিয়ের মন্ত্রের বদলে শ্রাদ্ধের মন্ত্র শুনবেন।
হুম, সকাল সকালই চড়িয়ে দিয়েছো।
আমি তো একটুখানি চড়িয়েছি, উনি এসে আপনাকে পুরোটা চড়াবেন।
সকালবেলা কি উল্টো পাল্টা বলছো? কে আসবে?
আপনার বাপ হর্ষবর্ধন বাণুজ্যে গিন্নিমাকে নিয়ে এখানেই আসছে।
হুম, আমি এখন কি করব?
আন্ডারগ্রাউন্ড হয়ে যান, আপনাকে যেন ও বাড়ির ধারে কাছে দেখা না যায়।
সব যাবে আমার।
আবার রিটার্ন আসবে।
হ্যাঁ,
হ্যাঁ বাবুকে তো আমি চিনি, এখানে সাত দিনে বেশি টিকতে পারবেন না। আপনি ওই কদিনের জন্য অন্য কোথাও লুকিয়ে যান।
এ তো আরো খরচ বাড়িয়ে দিলে আমার। স্টাইল মারতে মারতে দেনার দায় তো গলা অব্দি ডুবে আছি।
আশীর্বাদের সময় একটা সোনার আংটি পেয়েছিলেন না? ওটা বাধা দিয়ে টাকা জোগাড় করুন। এক সপ্তাহের জন্য কোনো সস্তার লজে গিয়ে থাকুন। বাবু চলে গেলে আমি আপনাকে খবর দেবো, ঠিক আছে? ঠিক আছে। ভগবান এবারটার মতো টপকে দাও। হুম।
হ্যাঁ জামাই বলো।
লন্ডন যাচ্ছ এক সপ্তাহের জন্য? ও, বিজনেস ট্রিপ, মাল্লু আসবে। যাও যাও যাও।
এই তো এসে গেছে।
এই এই নো টাচ, নো টাচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো।
কেমন আছো বাবা মধুসূদন?
আপনার জন্য মনটা বড় কাঁদছিল বাবু।
এখন থেকে মনকে বলো খুব হাসতে। আরে ঠিক আছে, ঠিক
Welcome sir.
খুব ভালো লাগছে দেখে আপনাকে।
আছে।
স্যার, ইনি আমাদের সোনালী ফার্মাসিউটিক্যালসের ম্যানেজার সুজয় চ্যাটার্জি।
হ্যাঁ,
আপনি প্রথম এলেন তো, সেই জন্য একটা সম্বর্ধনার ব্যবস্থা করা হয়েছে।
আবার এসব করার কি দরকার ছিল?
আমরা এখন আসি স্যার।
আরে কোথায় যাবেন এখন? এখনো তো আপনাদের সঙ্গে ঠিক করে আলাপই হলো না। চলুন চলুন, ভেতরে চলুন।
আসুন স্যার।
আরে মধু, খালি হাতে কোথায় যাচ্ছ? সাহেবের সুটকেস ফুটকেস গুলো নামাও।
সুটকেস ফুটকেস ফুটকেস আবার কি? ও তো মাত্র এক দেড়খানা হবে, বাবু তো থাকবে মাত্র দু তিন দিন।
কে বললো তোমায়?
হ্যাঁ আমি জানি।
না ভুল জানো, স্যার এখন থেকে এখানেই থাকবে।
হ্যাঁ ও এক
মধু, মধু, ও মধুসূদন, কি হলো তোমার?
হ্যাঁ কিচ্ছু না।
নাবাও।
ভগবান, পেটে লাথি মারার জন্য আমার এই চুনের মতো পাতলা পেটটাই পছন্দ হলো। হুম?